আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি শুধুমাত্র বিবাহিতের জন্য এবং যারা ফার্স্ট টাইম বেবি নিতে চান তাদের জন্য। তো আমাদের নবাগত বেবির জন্য কিন্তু আমাদের কিছু কাজ করা দরকার, সেগুলো আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো একটা অ্যান্ড্রয়েড অ্যাপসের মাধ্যমে। এই অ্যান্ড্রয়েড অ্যাপসটা যদি আপনার মোবাইলে ইনস্টল থাকে তাহলে আপনি যেটা আমাদের সন্তান সম্ভাবনা মায়ের আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা দিতে পারবেন বা সব কিছু জেনে নিতে পারবেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সব কিছু কাউন্টডাউন ওই অ্যাপ্লিকেশনটা করবে। দারুণ একটা সফটওয়্যার। তো আপনারা প্রথমে সফটওয়্যারটা দেখে নেন, তারপরে আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা ইনস্টল করে নিতে পারেন। তবে আমার মতে প্রথম টাইম যেহেতু বেবি নিতে যায় সেক্ষেত্রে অনেক প্রকারের সমস্যা হয় মায়েদের জন্য। তো আপনারা কী করবেন, এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, সব কিছু আপনারা এটার মাধ্যমে আপনি কাউন্টডাউন করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে Pregnancy. এই যে অ্যাপ্লিকেশনটার নাম, এটা আপনারা ইনস্টল করবেন। আমি এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। এটা স্বাস্থ্যের জন্য, মেয়েদের স্বাস্থ্যের জন্য খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো এটা ইনস্টল করার পর ঠিক এরকম আসবে। প্রথম আমি এগুলোকে স্কিপ করে দিচ্ছি, আপনারা অ্যাকাউন্ট থেকে সাইন ইন করে নেবেন। তো আমি এখানে সাইন ইন করে নিই, আপনি সাইন ইন করে নেবেন। এরপর এখানে আপনার নাম দিবেন, মনে করুন এখানে আপনার ওয়াইফ বা যে সন্তান সম্ভাবনা মায়ের নামটা এখানে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা কিছু দিব না, কি নাম দিব এখানে, আমি জাস্ট এখানে দিচ্ছি, ঠিক আছে, জেসমিন। ওকে, এখানে আপনি দিতে পারেন জেসমিন নুসরাত, ঠিক আছে। আমি এখানে দিলাম, জাস্ট আপনাদের ইচ্ছে, আপনার ওয়াইফের নামটা দিতে পারেন বা আপনার নিজের নামটা দিতে পারেন। দেন এখানে তার পিকচারটা অ্যাড করবেন, এখানে পিকচারটাও অ্যাড করা যাবে। এরপর আপনি যদি তার মা হন, হিসাব করার জন্য সব কিছু ঠিক রাখার জন্য মা হলে মা, বা আপনি যদি তার বাবা হন ফাদার, বা গ্র্যান্ড ফ্রেন্ড হলে গ্র্যান্ড ফ্রেন্ড, আঙ্কেল, এগুলো সবাই করতে পারে। তো আমি মায়েরটা দিলাম, ঠিক আছে। ডানে ক্লিক করব। এরপর বেবি জেনারেটর, বেবি জেন্ডার, আপনারা যদি বুঝতে পারেন যে সেটা অনেকে কিন্তু আলট্রাসোনোগ্রাফি করে আগের থেকে জেনে নেয় যে বেবি কী হবে, বয় হবে নাকি গার্লস হবে না টুইন্স হবে নাকি আননাউন, সব কিছু জেনে। তো আপনারা যদি আলট্রাসোনোগ্রাফি না করান বা না জানেন, তো সেক্ষেত্রে আপনি আননোনে দিবেন। ওকে, আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পর ডিউ ডেট, আপনার কোন ডেট থেকে আপনার ডেটটা শুরু হয়েছে প্রেগনেন্সিটা, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সাপোজ আমি যে ডেট আছে সেটা এখানে রেখে দিলাম। এরপর নোটিফিকেশন রাখবেন অন। এরপর হচ্ছে আপনার এই যে কেজি বাচ্চার, যেমন কি বাচ্চাটা 2 মাস হলে কত কেজি হবে বা কত গ্রাম হবে, কত পাউন্ড হবে, সেগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। আপনি কিসে চান, আমি কেজিতে দিচ্ছি, কেজি অ্যান্ড সেন্টিমিটার, বাচ্চা কত বড় হচ্ছে সব কিছু এখানে ডিটেলস থেকে জেনে নিতে পারবেন। দারুণ একটা অ্যাপ্লিকেশন। দেন টিক মার্কে ক্লিক করবেন, ডান। এরপর থেকে আজকে থেকে আপনার কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দেখেন এখানে বলতেছে hello Jasmine, you are 6 week pregnant, ঠিক আছে। আপনারা যার নাম দিবেন তার এখানে দেখেন বাচ্চার পরিস্থিতি এখন এরকম, পিকচারটাও আপনাকে দেখিয়ে দিবে সাথে সাথে। এখানে দেখেন ফার্স্ট ট্রিমেস্টার, আপনার এখানে 6 সপ্তাহ হয়ে গেছে সেটা বলতেছে। এরপর আপনাকে এখানে দেখাচ্ছে ডিউ ডেট, কতদিন বাকি আছে আপনার এই যে সন্তান সম্ভাবনা হওয়ার সম্ভাবনা, এখানে ডেটটা দেখাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা দেখবেন to polish or not to polish tanks, এখানে তাদের পেজের মাধ্যমে বিভিন্ন রকমের tips জানতে পারবেন। The first 6 week of pregnancy, এখানে ফার্স্ট 6 সপ্তাহে কী কী করতে হবে করণীয়গুলো এখান থেকে তাদের এই থেকে জেনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা একটা দেখাচ্ছি, আর অনেক কিছু আছে, যেমন কি বেবি সাইজটা কেমন হবে, যেমন কি 6 উইকস ইমেজ, যেমন কি বাচ্চা যখন 6 মাস হয় তখন সরি 6 সপ্তাহ হয়, ঠিক এই পর্যায়ে চলে আসে। দেখেন এটা 5 সপ্তাহতে এরকম, 4 সপ্তাহতে এরকম। যেমন কি দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফার্স্ট উইকে বাচ্চার এরকম ই থাকে, সেকেন্ড উইকে এরকম, থার্ড উইকে তো আপনার উইকলি আপনাকে দেখাবো বাচ্চার সাইজ কত হচ্ছে, কেমন হচ্ছে, সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। 11 12 এগুলো আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। ওকে, দেন আমি এটাকে ব্যাকে চলে আসতেছি। এরপর হচ্ছে বাচ্চার এটা এখান থেকে বেবি সাইজটা কেমন, কত হচ্ছে, কত সপ্তাহে কত হচ্ছে। যেমন কি প্রথম সপ্তাহে এটা থাকে একদম ই টাইপের, অর্থাৎ পপি সিডের মতো। তারপর যখন 5 সপ্তাহ হবে তখন এই সাইজের, তারপরে এরকম আর কি সব কিছু এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। ওভারঅল ফাইনালি যখন হবে একদম ওয়াটার মিলনের মতো হয়ে যায় এটা সাইজটা, মানে কেজিটা। এরপর এখান থেকে আপনি ওয়েটটা জেনে নিতে পারবেন, বাচ্চার ওয়েটটা কত হচ্ছে, কত সপ্তাহে কত হচ্ছে, এখান থেকে সেটা আপনি জেনে নিতে পারবেন। এখান থেকে ওয়েটটা আপনি নিজেও প্লাস করে দিতে পারেন আপনার কত সপ্তাহে, দেখেন এক সপ্তাহে এত ব্যারেল হয়, আপনি সেটাতে যদি কেজিতে দেন তাহলে 50 গ্রাম হয়। তো সেগুলো এখান থেকে জেনে নিতে পারবেন। তো এগুলো আপনারা বিশেষ করে ফার্স্ট টাইম যারা বেবি নেয় তাদের জন্য এসব বিষয়গুলো কিন্তু খুবই কেয়ারফুলি দেখা দরকার। এখন কিন্তু ডাক্তাররা কিন্তু এইসব অ্যাপ্লিকেশনের ব্যাপারে খুবই কিন্তু সাপোর্ট দেয় বা সবাইকে বলে এরকম অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করার জন্য সাজেস্ট করে, বিশেষ করে অন্যান্য যেগুলো উন্নত কান্ট্রি সেগুলোতে। এরপর যদি কোনো ডাক্তারের সাথে আপনি অ্যাপয়েন্টমেন্ট থাকে সেগুলো এখানে প্লাস করে রাখবেন, কোন কোন দিন ডাক্তারের কাছে যেতে হবে। ওকে, তারপর 2 মান্থ অফ Pregnancy, এখানে 34, এখানে Pregnancy র সব এইগুলো দেখাবে। তারপর এখান থেকে আরও অনেক কিছু জানতে পারেন, যেমন কি আপনার যদি বেবি হয়, বেবি কী নাম রাখবেন, নামগুলো এখান থেকে সুন্দর সুন্দর নাম এখান থেকে চুজ করতে পারেন। যেমন কি আপনি যদি আমেরিকান নাম রাখবেন আমেরিকান, আপনি যদি আরবিক নাম রাখবেন আরবিক। তো আমরা মনে করেন বেসিক্যালি আরবিক নামই রাখে যেহেতু মুসলিমরা, এখান থেকে আরবিক নাম আপনারা খুঁজে রাখতে পারবেন ছেলে মেয়ে সবার জন্য। দারুণ দারুণ এখানে নাম রয়েছে, নামগুলো আপনি রেখে দিতে পারেন। তারপর এখানে সিলেক্ট your item, আপনি কোনো কিছু বাচ্চার জন্য, যেমন কি যে কোনো জিনিস আপনার বাচ্চার জন্য অনলাইন আপনি কিনতে পারবেন, যেমন কি বেবি কেয়ারিংয়ের জন্য, তারপর বোতল ফিডিংয়ের জন্য অনেকগুলো এখানে আছে, সেগুলো এখান থেকে আপনি চুজ করে অনলাইন শপিংও করে নিতে পারবেন। তো এগুলো অনলাইন শপিং সব কান্ট্রিতে হয় না। তারপর ইম্পর্টেন্ট কিছু ফোন নাম্বার আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ মুহূর্তে আপনার দরকার হতে পারে। তো ওভারঅল অনেক কিছু আছে অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার নিজের বাচ্চার কেয়ারিংয়ের জন্য এখানে ভিডিও আছে, ভিডিও আকারে সব কিছু দেখে নিতে পারবেন। দেখেন ভিডিওতে বাচ্চার কী পরিস্থিতি হবে সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর বেবির কী অবস্থা, তারপর সাইজ, উইকলি ইমেজ সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। তারপর কিক কাউন্টার সব কিছু এখানে আছে, লিস্ট করে গাইড করে ভ্যালি, তারপর বার্থডে প্ল্যান সব কিছু এখানে দিয়ে দিতে পারবেন। ওভারঅল দারুণ একটা সিস্টেম, আপনার যারা ফার্স্ট বেবি নিতে চান তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটা খুবই হেল্পফুল হবে আমার কাছে মনে হয়। তো আপনারা এটা ইনস্টল করতে পারেন যদি আপনার কাছে ভালো লাগে।
তো বন্ধুরা, আর আমি যে এখানে একটা ওয়ালপেপার ইউজ করতেছি একটা বেবির উপর, এটা একটা লাইভ ওয়ালপেপার। তো এটার মধ্যে পিকচারগুলো অনেক দারুণ দারুণ চেঞ্জ করা যায়, আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। আমি এটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে এরকম ইন্টারেস্টিং পোস্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।